Hello viewers, back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভাজা মশলার স্বাদে গন্ধে অতুলনীয়, মুখরোচক ও ভীষণ লোভনীয় নিরামিষ ঘুগনির রেসিপি। ঘুগনি যদিও সারা বছরই খাওয়া যায়, তবে শীতের দিনে গরম গরম ঘুগনি খাওয়ার মজাটাই আলাদা। ঘুগনি এমন একটি খাবার যেটি গরম ভাত, লুচি, পরোটা, রুটি, পাউরুটি, মুড়ি সব কিছুর সাথে ভালো লাগে। তাছাড়া কেউ চাইলে শুধু শুধুও খেতে পারে, এতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কীভাবে তৈরি করব। ঘুগনির জন্যে আমি এখানে নিয়েছি 250 গ্রাম মটর। মটরগুলোকে 6 থেকে 7 ঘন্টার সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটারও খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এখন সিদ্ধ দিয়ে নেব। মটরগুলোকে এরকম 6 থেকে 7 ঘন্টার সময় ভিজিয়ে রাখার ফলে মটরগুলো যেমন সাইজে বড় হয়ে যাবে, তেমনি সিদ্ধ হতেও কম সময় লাগবে। তা না হলে দেখবেন অনেক সময় সিদ্ধ দিতে হবে। তো আমি এখন একটা প্যানের মাঝে মটরগুলো দিয়ে 3 কাপ পরিমাণ জল দিয়েছি আর সাথে আলুগুলোও দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি ঢেকে দিয়ে দেব। জলটাকে এমন পরিমাণে দিতে হবে যা দিয়ে মটরগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরও যেন অন্তত 3 ভাগের 1 ভাগ জল থেকে যায়, যেটা দিয়ে ঘুগনিটা রান্না হয়ে যাবে। বাড়তি জল আর দিতে হবে না। তো দেখুন মটরগুলো যেমন ভালোভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এরকমভাবে যখন মটরগুলো সিদ্ধ হবে তখন এই ঘুগনিটা খেতে অনেক ভালো লাগবে। আর যদি একটু শক্ত শক্ত লাগে তাহলে কিন্তু ঘুগনিটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি মটরগুলোকে নামিয়ে চলে এলাম নেক্সট স্টেপে। চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর একটা তেজপাতা চিড়ে, আর তার সাথে 1 চা চামচ জিরে, এক টুকরো দারচিনি। দারচিনিটাকে আমি একটু ভেঙে দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি দুটো এলাচ আর 4টা লবঙ্গ। এগুলোকে একসাথে করে এখন একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। মশলাটাকে নামিয়ে এখন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে একটু গরম করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি।
ফোড়নটা ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মতো হিং। নিরামিষ ঘুগনিতে একটু হিং ফোড়ন দিলে ফ্লেভারটা ভালো আসবে। তারপর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। দিচ্ছি স্বাদ মতো লবণ। একসাথে করে এখন একটু নেড়ে চেড়ে এই টমেটো পেস্টটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ঝাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর আধা চা চামচ জিরে গুঁড়ো। জিরেটাকে একটু কম দিয়েছি কারণ ভাজা মশলায় জিরে আছে। এখন টমেটো পেস্টের সাথে সব মশলাকে মিশিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটর। তারপর দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে কেটে টুকরো করে দিতে পারেন, তবে আমার কাছে এরকম দিলেই ভালো লাগে, কারণ নাড়তে নাড়তে যখন আলুটা একটু গলে যাবে তখন ঘুগনিটা একটু মাখো মাখো হবে। আমি এর মাঝে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা একটু কেটে দিয়েছি, এতে করে ঝালটা একটু বের হবে এবং ফ্লেভারটাও বের হবে। এখন 10 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আবার একটু নেড়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোকে একটু ভেঙে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাকে, আর তার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মতো ধনেপাতা কুচি। গুঁড়ো মশলা আর ধনেপাতা কুচিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা আর শুকাবো না, একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি আগুনটা নিভিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষ মজাদার ঘুগনি। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।